হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আপনাদেরকে তান্ত্রিক মায়াজাল চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আলোচনার বিষয় হচ্ছে দুইজন ব্যক্তির মাঝে ছাড়াছাড়ি করানো, দুইজন ব্যক্তির মাঝে বিচ্ছেদ করানো, যেটাকে বিচ্ছেদ বলা হয়ে থাকে বা অনেকে এটিকে ছাড়াছাড়িও বলে থাকে। তো আজকের এই তাবিজটির মাধ্যমে দুইজন ব্যক্তিকে আপনারা আলাদা করে দিতে পারেন, দুইজন ব্যক্তির মাঝখানে বিচ্ছেদ ঘটাইতে পারেন এবং তারা যদি স্বামী স্ত্রী হয়ে থাকে তাদের মাঝখানে ছাড়াছাড়ি হয়ে যাবে। উপরোক্ত নকশাটি এবং উপরোক্ত নকশার ব্যবহারের নিয়মাবলী এখানে ভিডিওতে দেয়া হবে, সুন্দরভাবে বাংলাতে দেয়া হবে। বিষয়টি আপনারা দেখে আপনারা বুঝে যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে ব্যবহার করতে পারবেন, যদি প্রয়োজন মনে না করেন তাহলে ব্যবহার করার দরকার নেই। উপরোক্ত এই নকশাটির জন্য আপনাদেরই মতো যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, আপনাদেরই মতো কেউ একজন কমেন্ট করেছেন এরকম একটি তদবির দেওয়ার জন্য। ওনার কমেন্টের উপর ভিত্তি করে নকশাটি বা নকশার নিয়ম কারণটি এখানে দেওয়া হয়েছে। আপনাদের যাদের প্রয়োজন হবে এটি ব্যবহার করবেন। এটি ব্যবহারের ফলে সাত থেকে এগারো দিনের মধ্যে আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন।